হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি দৈবস্থ স্থানের কিছু খণ্ডচিত্র দেখাবো যা দেখলেই আপনাদের শরীর ও মনে এক অন্য অনুভূতির সৃষ্টি হবে। জায়গাটি হলো পশ্চিম মেদিনীপুর থেকে বাস স্ট্যান্ড থেকে সোজা প্রায় 5 থেকে 6 কিলোমিটার পশ্চিম দিকে যদি আপনারা যান, নিয়ার মুড়াকাটা বলে একটি জঙ্গলের মধ্যে জায়গা আছে, যেখানে বড় বন নামে পরিচিত। ওই বড় বনের কাছেই এক দেবীর আরাধনা হয়। এই সময় অ্যাকচুয়ালি জঙ্গলমহলের প্রায় প্রত্যেকটা দেবদেবীরই আরাধনা হয়ে থাকে। তার মধ্যে একটা অন্যতম হলো এই লাইনটার মধ্যে জঙ্গলমহলের মা কুন্দ্রাবুড়ির বড় বনের পুজো নামে যেটা পরিচিত। এখানে আপনি যদি আসেন দেখতে পাবেন কিভাবে মানুষের মানত থাকে, শত শত মুরগি এখানে, হ্যাঁ মুরগি, তারপরে ছাগলের বলি দেওয়া হয় এখানে। এগুলো মানুষের সব মানত থাকে। এই সমস্ত মানসিক শোধের জন্য শত শত মানুষের এখানে উপস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এক পরিবেশে আপনারা যদি আসেন দেখতে পাবেন এখানে কীরকমভাবে গ্রামের অত্যন্ত সাধারণ মানুষ তারা তাদের মুরগি, ছাগল ইত্যাদি যে সমস্ত মানত থেকে থাকে সেগুলো নিয়ে এসে এখানে দেবীর কাছে বলি দেয়। এক দৈবস্থ স্থান এখানে, এখানকে আসলেই আপনার শরীরে এক অন্য অনুভূতির সৃষ্টি হবে। তা আপনারা যদি আসেন, আসুন, ভিজিট করুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কতটা মনোরম এবং কতটা অনুভূতিপূর্ণ। এই হচ্ছে মেলা, একটা ছোট্ট মেলা বসে যেখানে শত শত মানুষের ভিড় হয়। দেখছেন সবাই লাইন দিয়ে কেমন দাঁড়িয়ে আছে মাকে প্রসাদ দেওয়ার জন্য। আর এই জায়গাতে লাইন দিয়ে সবাই প্রসাদ রান্নাও করে এখানে। বছরের সব দিন হয়তো এখানে ভিড় থাকে না, নিত্য পূজা হয়, কিন্তু আজকের দিনটাতে খুব জাঁকজমক করে এখানে পূজা অনুষ্ঠিত হয়। মেলাও বসে, দোকানদানিরও এখানে সমাগম ঘটে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে খুব ধুমধামের সঙ্গে এখানে পূজা অর্চনা হচ্ছে।